আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি দেখেন টেবুনিয়া ফার্মে হর্টিকালচার দেখেন ভিতরে অনেক গাছগাছালি আছে, আমি সব কিছু দেখাবো আপনাদেরকে। আমি ভিতরে ঢুকবো আর কি। দেখেন আমি অলরেডি ঢুকে পড়- সব কিছুই দেখাবো আর কি আপনাদেরকে। দেখেন গাছগুলো কত সুন্দর, অনেক সুন্দর লাগছে। আমি অলরেডি ভিতরে গেটে প্রবেশ করেছি, দেখাবো। এই দেখেন এগুলো শাক, আর এগুলো বেগুনের চারা, ওইগুলো বেগুনের চারা, ওইগুলো বেগুনের চারা। কি জাত জানি না, তবে ওদের কাছ থেকে শুনলে পরেই হবে কোন জাতের বেগুন এটা। দেখেন, আর এই যে আম, আম গাছ, এটা হলো কেউ যায় এই জাতের আম। আর এটা হলো কি জাতের আম লেখা নাই, তবে অনেক সুন্দর গাছটা দেখেন। বেশি আম নাই, ছয়টা আম আছে গাছে। একটা দেখাবো গাছ এখানে বাগানে কি বাগান, ফলের নাম মালটা। হ্যাঁ, এটা ফল এখনো আসে নাই, কিন্তু আসবে। সব লেগে লেগে হয়েছে। পোস্টারটা পোস্টটা ভালো করে দেখায় দাও ভাইয়া। এটা মালটা, এটা বাড়ি মালটা দুই, এটাও দেখা দিও ভাইয়া। আর এইগুলো বেগুনের চারা অনেক বড় বড় হয়ে গেছে দেখেন। জুম করে এই দেখো, এটা জুম করে দেখো। দেখেন আম, অনেক বাগান, আম বাগান। এটা আমাদের আম বাগান। দেখেন আম দেখাও ভাই, আম দেখাও। আছে আর অনেকে আছে সামনে, ওগুলো দেখাবো। আর ভাই গাছ, আম গাছ যত পাতা নয় তত আম, এইটুক গাছে এত আম দেখেন। এই জন্যই বলে হর্টিকালচারের গাছ। আমরা লাগাইলে পরে হবে না, কারণ এরা খুব ট্রিটমেন্ট দেয় গাছে, এই জন্য এত আম। এই হলো আমাদের হর্টিকালচারের ছোট ছোট গাছ, এখান থেকেই তৈরি হয়। এখান থেকে অনেক ফাঁকে যায় এবং ওরা সবাই কিনে নিয়ে যায়, নিয়ে যায় বাড়িতে লাগায় লাগায়। দেখেন এগুলো শাক, আর এগুলো শাক, যাকে বলা হয় কলমির শাক। এটা কলমির শাক বলে বলা হয়, কারণ অনেকেই খায় অনেকেই খায় না।